তোমার কি অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, হার্ট বা বুক জ্বালা পোড়া হয়েছে? আর টেনশন না, কারণ আজকের এই ভিডিওত আমি একটা মেডিসিনের বিষয়ে আলোচনা করবো যেটা সবারই পরিচিত মেডিসিন। মেডিসিনটার নাম হয়েছে Omez twenty. Omez twenty actually মেডিসিনটার brand name. এই ওমেজ টোয়েন্টির সল্ট কম্পোজিশন হয়েছে ওমিপ্রাজল। এই ওমেজ টোয়েন্টিত ওমিপ্রাজল টোয়েন্টি এমজি থাকে। ওমিপ্রাজল হয়েছে প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের মেডিসিন। এই ওমিপ্রাজলে পেটের ভিতরে এক্সট্রা অ্যাসিড প্রডিউস হওয়াটা বন্ধ করে। পেটের মাঝে যে টাইমে এক্সট্রা অ্যাসিড প্রডিউস হয় ওই টাইমে অ্যাসিডিটি হয়, পেট ব্যথা করে, পেটে আলসার হয়, বুক জ্বালা পোড়া করে। তো এই ওমিপ্রাজল খাওয়ার ফলে এই ওমিপ্রাজলে পেটের মাঝে এক্সট্রা অ্যাসিড প্রডিউস হওয়াটা বন্ধ করে, যার ফলে আমরা অ্যাসিডিটি, গ্যাস, আলসার, তারপরে হার্ট বার্ন বা বুক জ্বালা পোড়া থেকে রক্ষা পাই। এই ওমেজ টোয়েন্টি খাওয়ার নিয়ম হয়েছে ডেইলি সকালে খালি পেটে একটা করে ক্যাপসুল খাওয়া। বাট তোমার কন্ডিশনের উপরে নির্ভর করে, তোমার সমস্যার উপরে নির্ভর করে ডক্টরে কোনো কোনো টাইমে তোমাক দিনে দুই টাইমও খাওয়ার জন্য অ্যাডভাইস করা পারে। তো এই ব্যাপারে তুমি ডক্টরের সাথে কনসাল্ট কইরা তোমার ডোজটা নির্ধারণ করা পারো। বাট ম্যাক্সিমাম টাইমে ডেইলি এক টাইম নেওয়ার জন্য অ্যাডভাইস করা হয়। গর্ভবতী মহিলা আর ব্রেস্ট ফিডিং মাদারে ওমেজ টোয়েন্টি নেওয়ার আগে ডক্টরের সাথে পরামর্শ করা দরকার। Side effect of Omez twenty. Omez টোয়েন্টির সাধারণত অত সাইড ইফেক্ট নাই, তারপরেও ওভারডোজ বা দীর্ঘদিন ব্যবহার করার ফলে ভিটামিন বি টুয়েলভ ডিফিসিয়েন্সি, তারপরে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ক্যালসিয়ামের অভাব, মাথা ব্যথা, পেটে ফাঁপা হওয়া, ডায়রিয়া আদি হওয়া পারে। তো এই মেডিসিন নেওয়ার আগে ডক্টরের পরামর্শ নেওয়া দরকার। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.